নমস্কার, কেমন আছেন সবাই? বেঙ্গলভিলে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব দেশি মুরগির লাল লাল ঝোল। সেই মুরগিকে ভালো করে ধুয়ে টুয়ে লবণ, পরিমাণ মতো লবণ দিয়েছি। তারপর দিয়েছি একটা পাতিলেবুর রস, রসুন বাটা, আদা বাটা, গোলমরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, গরম মশলার গুঁড়ো আর প্রায় 400 মাংসের জন্য 150 গ্রাম টক দই দিয়ে অল্প পরিমাণ সর্ষের তেল, 50 গ্রাম মতো সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো অমনি রোডাইল মুরগি খাওয়া হয় আর ব্রয়লার মুরগি খাওয়া হয়, কিন্তু এই যে চিকেনটা রান্না হচ্ছে বাড়িতে পোষা মুরগির চিকেনের লাল লাল ঝোল, ভালো করে মেখে প্রায় আধ ঘন্টা 45 মিনিট মতো রেখে দেব। ভালো করে, বেশ ভালো করে দাবিয়ে দাবিয়ে মেখে নিয়েছি, দিয়ে এটা রেখে দেব। আর এই মাংসতে লেবুর রস কিন্তু বেশি দেওয়া যাবে না, অল্প পরিমাণ একটুখানি দিয়েছি, মানে হাফ পাতি লেবু দিয়েছি 4 কিলো মাংসের জন্য। এইভাবে ম্যারিনেট করে রেখে দিলাম। এরপর কড়াইতে তেল দিলাম। তেলটা মেপেই দিয়েছি 4 কিলোর জন্য, যেহেতু 50 গ্রাম তেল মাখিয়ে দিয়েছি মাংসতে, তাই 350 গ্রাম তেল দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারুচিনি ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। দিয়ে তারপরে কুচানো পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা কুচিয়ে শিলনোড়াতে হালকা করে বেটে নিয়েছি, নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দিলাম। সেই সঙ্গে সঙ্গে তিনটে বড় বড় টমেটো ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, তা দিয়ে দিলাম। দিয়ে বেশ খানিকটা সময় কষিয়ে নেব। এরপর এর মধ্যে আলু দেব। যেহেতু দেশি মুরগির ঝোল হচ্ছে, তাই আলুটা একটু বড় বড় করে সাইজের কেটে নিয়ে অন্য একটি ওভেনে জিরো গ্যাস করে দিয়ে, একদম লো ফ্লেমে গ্যাস করে দিয়ে আলুটা ধীরে ধীরে ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে পেঁয়াজটা যখন একটু ব্রাউন ব্রাউন কালার হয়ে গিয়ে পেঁয়াজ থেকে তেল ছেড়ে ছেড়ে যাচ্ছে, তখন রসুন বাটা দিয়ে দিলাম। এরপর এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর প্রায় 2 স্পুন লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম।
রসুন পেঁয়াজ একটু কষানোর পর আদা দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। তো আদাটা যখন দিলাম তখন আর ভিডিও করা হয়নি। তো যাই হোক, দিয়ে মশলাটা সুন্দর করে কষে নিলাম। যখন তেল তেল ছেড়ে যাচ্ছে তখন ম্যারিনেট করে চিকেনগুলো দিয়ে দিলাম। দিয়ে এইবার বেশ খানিকক্ষণ কষিয়ে নিতে থাকবো। তো কষানো হয়ে গিয়েছে, হওয়ার পর জল দিয়ে দিলাম। জল দিয়ে দেওয়ার পর অন্যান্য চিকেন রান্না করতে যতটা সময় লাগে, মানে ফোটানোর ক্ষেত্রে, এখানে কিন্তু একটু বেশি সময় লাগবে। যেহেতু দেশি মুরগি, একটু হাড্ডি মুরগি, তাই বেশ কিছুক্ষণ এটা ফুটিয়ে নিলাম। যখন আলুগুলো সুসেদ্ধ হয়ে গেল এবং মাংসগুলোও দেখলাম হয়ে গেল, তখন গ্যাসটা বন্ধ করে দিয়ে এলাচ দারুচিনি বেটে, মানে গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে এলাচ দারুচিনি বেটে এই মাংসের মধ্যে দিয়ে দেব। দিয়ে আমাদের চিকেন রেডি। আপাতত এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।